বিলোনিয়া মহকুমার রাজনগর পিয়ারবাড়ি থানার অন্তর্গত মুনাই পাথর, হেতালিয়া, ওয়াংচেরা এবং কমলাকান্ত পাড়াতে যৌথ অভিযান চালিয়ে ধ্বংস করা হলো গাঁজা বাগান। গোপন সংবাদের ভিত্তিতে বিলোনিয়া মহকুমার পুলিশ আধিকারিক অভিজিৎ দাসের নেতৃত্বে অভিযান চালায় পুলিশ, সিআরপিএফ, আবগারি বিভাগ ও তেতাল্লিশ নং সীমান্তরক্ষী বাহিনী সহ বন দপ্তরের কর্মীরা। এদিন বত্রিশ হাজার পরিপক্ক গাঁজা গাছ ধ্বংস করা হয়। পুলিশ গাঁজা বাগানের মালিকের খোঁজে তদন্ত শুরু করেছে। এ ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে বলে জানান রাজনগর পিয়ারবাড়ি থানার ওসি রতন রবিদাস।
আজকে আমাদের পিয়ারবাড়ি থানা, আমাদের এসডিপি বিলোনিয়া স্যারের নেতৃত্বে ফরেস্ট ডিপার্টমেন্ট এবং excise department, forty three B N B S F এবং one twenty four B N C R P F এর যৌথ উদ্যোগে আমরা হেতালিয়া, কমলা পাথর এবং ওয়াংছড়া এলাকাতে আমরা টোটাল এগারোটা প্লটের মধ্যে বত্রিশ হাজার প্রিমেচিউর গাঁজা গাছ ধ্বংস করেছি ঘটনাস্থলে। এবং ওই এলাকাতে এবং ওই এলাকার আরও আশপাশে কোথায় কোথায় অবৈধভাবে আরও গাঁজা গাছ লাগানো আছে, এগুলো আমরা খুঁজে বের করছি এবং আগামী দিনে আমরা এরকমভাবে এই গাঁজা গাছ ধ্বংস অভিযান আমরা করব।